গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। এই গরমে সবাই একটু সাবধানে থাকবে আর ভালো থাকবে, সবাই নিজের খেয়াল রাখবে আর খাবার দাবার সবসময় সতর্ক করে খাবে। আমি কালকে আমাদের মাংস রান্না হয়েছিল, তাই আজকে আর ভালো লাগছে না, তাই আজকে আর মাংস বানাবো না, মাছও রাখিনি, সেরকম কিছুই রাখিনি। আজকে বানাবো শুধু সবজি আর হালকা একদম প্লেন খাবার। তো আমি নিয়ে নিয়েছি বেগুন, বেগুন কেটে বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, একটু কচি বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি আমড়া, বুনো আমড়া। আজকে রান্না হবে বুনো আমড়ার টক, তো ঝোল টক বানাবো। তো তোমরা কে কে এরকম বুনো আমড়ার ঝোল টক খেতে ভালোবাসো জানাবে। আর আমি বেগুনটা রান্না করবো একদম সিম্পলভাবে, সেটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব, আর অল্প পেঁয়াজ কুচি দেব। তো তোমরা কে কীরকম সিম্পল খাবার রান্না করো আমাকে একটু জানিও কমেন্ট করে, কারণ আমিও সেরকম সিম্পল রান্না অত ভালো পারি না, সবার কাছে জিজ্ঞাসা করে করে রান্না করি, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর। আমি এতদিন তো বসে বসে রান্না করেছি, তো হঠাৎ করে আমার পায়ে ভীষণ ব্যথা হচ্ছিল, তাই আমার বর একটা ছোট্ট খাট্ট একটা টিনের টিন দিয়ে একদম মানে যাকে বলে ছোট্ট খাটো একটু ব্যবস্থা ট্যবস্থা করে, জলের ব্যবস্থা ট্যবস্থা করে আমাকে আমাদের বাইরের দিকটায় একটা ছোট্ট রান্নাঘর করে দিয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট গরিবের রান্নাঘরে তোমাদের স্বাগতম। তো বলবে যে এই রান্নাঘরটা কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আজকের মতন টাটা, আবার নেক্সট টাইম দেখা হবে। আমি এদিকে রান্নাগুলো করতে থাকি। আমার টক রান্না হয়ে গেছে, সব রান্না কমপ্লিট। কেমন লাগছে বলো টক রান্নাটা? এটা আমার আমড়ার টক কমপ্লিট। এই দেখো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট, আমার সব রান্না হয়ে গেছে, টক রান্না হয়ে গেছে, বেগুনের চচ্চড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেগুনের একটা রেসিপি বানিয়েছি। তো আজকে আমার মেনুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।